এটা একটা র্যান্ডম হাঁসের মাংসের রেসিপি। পেঁয়াজ আর দুইটা শুকনো মরিচ ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে মশলা দিয়ে দেওয়া হয়েছিল। যে কোনো মাংসে মশলাটার উপরে কিন্তু টেস্ট আসে। এখানে লং, গোলমরিচ, ঝালের গুঁড়া, কাঁচামরিচ, শুকনা মরিচ, হলুদ, আদা জিরা বাটা সব কিছু একবারে দিয়ে সামান্য একটু জল দিয়ে অনেক সময় নিয়ে কষানো হয়েছে। মশলাটা ঠিক যত বেশি সময় নিয়ে কষাবেন মাংসের স্বাদ তত ভালো আসবে। এটা অনেকক্ষণ হয়ে গেলে এর মধ্যে টমেটো দিয়ে দেওয়া হয়েছে। টমেটো দিলে কিন্তু মাংসের স্বাদ অনেক বেশি বেড়ে যায়। এরপরেতে কাঁচা রসুন দিয়ে দেওয়া হয়েছিল যাতে রসুনটা গোটা থাকে। আগে কিছুটা রসুন হালকা একটু থেতো করে দেওয়া হয়েছিল পেঁয়াজের সাথে। এরপর হাঁসের মাংসগুলো পরিষ্কার করে ভালো করে দিয়ে ছোট ছোট করে দেওয়া হয়েছে। হাঁসের মাংস দিয়ে এটা অনেক বেশি সময় নিয়ে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে, কারণ হাঁসের মাংস রান্না করতে একটু বেশি সময় লাগে মাংসটা সিদ্ধ হতে। আর মাটির চুলায় একদম বেশ তাপে মাংস রান্না করলে এটা কিন্তু আসলেই অনেক টেস্টি হয়। এরপর এতে কিছু আলু দেওয়া হয়েছিল, নতুন আলু তো বেশি সময় লাগবে না সিদ্ধ হতে। আর সবাই যেহেতু বাড়িতে ছিল, এক সময় মিষ্টি নিয়ে কাড়াকাড়ি, কালো মিষ্টি নিয়ে আর কি। যাই হোক, অনেক মজা হয়েছে। এরপর মাংস কষাতে কষাতে সবাই এসে বাটি নিয়ে হাজির। ওখানেই মনে হয় আমার যে মাংস প্রায় শেষ হয়ে গেছে অর্ধেক, কিন্তু অনেক মজা লাগছে বিষয়টা, অনেক ভালো এনজয় করছি আমরা। এরপর মাংসে ঝোল দেওয়া হলো পরিমাণ মতো, বেশি ঝোল দেওয়া হবে না কারণ সাথে ডাল রান্না করা হয়েছে। তো এই হয়ে গেল হাঁসের মাংস।